তো এই বইটা আমি অর্ডার করেছি কারণ হচ্ছে গিয়ে দেখো আমার ক্যালকুলেশনের জন্য, মানে যেহেতু আমি কম্পিটিটিভের প্রিপারেশন নিচ্ছি, তো অঙ্কের জন্য ক্যালকুলেশনের জন্য মানে সেরকম কোনো কিছু পাচ্ছিলাম না। তো এটা দেখো গগন প্রতাপ স্যারের একটা বই, ঠিক আছে, ছোট্ট একটা পকেট বুক, তুমি যেখানে সেখানে ক্যারি করতে পারো, ঠিক আছে। আর এটার কন্টেন্ট ওয়াইজ বইটা সত্যিই ভালো। আর বইটার নাম দেখো ক্যালকুলেশন কিং বলে, ঠিক আছে, মানে তোমার ক্যালকুলেশনে প্রচুর পরিমাণে স্পিড, ঠিক আছে, হয়ে যাবে যদি তুমি প্র্যাকটিস করো। সামনে দেখি বইটার একটু কন্টেন্টগুলো দেখিয়ে দিই। তো বইটাতে দেখো বেসিক্যালি যেগুলো আছে, প্রথমে দেখো একে আছে অলওয়েজ রিমেম্বার, মানে এগুলো তোমাকে সবসময় মানে মনে রাখতে হবে, ঠিক আছে। যেমন টেবিল আছে, স্কোয়ার আছে, কিউব আছে, প্রাইম নাম্বার আছে, ফ্র্যাকশন আছে, ঠিক আছে, ফ্যাক্টোরিয়াল আছে, ঠিক আছে, ডিভিজিবিলিটি রুল আছে। তো এইসব জিনিসগুলো তোমাদের মানে সবসময় মনে রাখতে হবে। দেন দেখো অ্যাডিশন আছে, সাবট্রাকশন আছে, মাল্টিপ্লিকেশন আছে, ডিভিশন আছে, ঠিক আছে, এগুলো তোমরা বুঝতেই পারছো, যোগ বিয়োগ গুণ ভাগ, মানে বেসিক্যালি এগুলো পারা জিনিসই, বাট এগুলো যদি তোমার মুখের মানে থাকে না, দেখবে পরীক্ষার সময় অনেকটা পরিমাণে তোমার টাইম দেখবে কম মানে ইয়ে হবে, ঠিক আছে। তো অলওয়েজ দেখতে গেলে দেখো পার্সেন্টেজ, প্রফিট লস, ডিসকাউন্ট সব মিলিয়ে মানে মোটামুটি বইটায় দেখো পেজ পেজ সংখ্যা কতগুলো আছে, হ্যাঁ প্রায় তিনশো চুয়াত্তরটা পেজ আছে, ঠিক আছে। আর এর মধ্যে তো ওভারঅল তোমরা যদি কেনো বইটা, ঠিক আছে, অবশ্যই তোমাদের জন্য প্রচুর পরিমাণে হেল্পফুল হবে, আমারও আশা করি হবে, আমিও পড়ছি, ঠিক আছে। তো এই পর্যন্ত, তোমরা যদি কেউ চাও তো নিতে পারো অবশ্যই।